জলপাইগুড়ি জেলায় প্রাথমিকের নয়া নিয়োগ। কাউন্সিলিং এর মাধ্যমে এই জেলায় নিয়োগ পেলেন মুর্শিদাবাদ, পুরুলিয়া, বীরভূম সহ একাধিক জেলার হবু শিক্ষক শিক্ষিকারা। বুধবার সকাল সাড়ে দশটার কিছু পর থেকে ডিপিএসসিতে কাউন্সেলিং শুরু হয়। কাউন্সেলিং শেষে এদিনই তাদের হাতে নিয়োগপত্র দেওয়া হয়। এদিন কাউন্সেলিং উপলক্ষে ডিপিএসসির চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করে পুলিশ। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় বলেন, কাউন্সেলিং এ একজন অনুপস্থিত ছিলেন। মোট সাঁইত্রিশ জনকে নিয়োগপত্র দেওয়া হয়। পুরো প্রক্রিয়াটি নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে।
আমাদের পর্ষদ থেকে যে একটা এমপ্যানেল এসেছিলো, সেখানে আটত্রিশ জনের নাম ছিল। সেখানে আজকে আমরা রীতিমতো নিয়ম মেনে চিঠি করে তাদেরকে তলব করা হয়েছে। আজকে ওদের কাউন্সিলিং করে আমরা সাঁইত্রিশ জনকে নিয়োগপত্র দেওয়ার কাজ সম্পন্ন করলাম। তো এতে কোনো সমস্যা হয়নি এবং নির্বিঘ্ন হয়েছে, নিরপেক্ষভাবে করা হয়েছে অ্যাকর্ডিং টু মেরিট।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।